আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এই ব্যাচের বাচ্চা, এখানে মূলত 165 প্লাস বাচ্চা ছিল, সেখান থেকে অল্প কিছু বাচ্চা বিক্রি হয়েছে আর 100 বাচ্চা আমার বাড়ির পাশে নিতেছে। তো তাকে মূলত আমি সব কিছু বুডার সেট আপ করে, যেহেতু আমার বাড়ির পাশে সব কিছু দেওয়ার চেষ্টা করবো এবং সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি মূলত প্রথমে বাচ্চাগুলো বাছাই করতেছি, আর এইবার মাশাআল্লাহ ভালোই বাচ্চা প্রোডাকশন হয়েছে, মানে ডিমটা একটু বেশি ছিল এবং বাচ্চাটাও মোটামুটি ভালোই পার্সেন্টেজ বের হয়েছে। তো আজকাল আসলে যদি আপনি পরিমাণে বেশি পালন না করেন, যেমন আগেকার দিনে কিন্তু 20টা 30টা মুরগি পালন করে মানুষের লাভ করতো, মানে কিছু লাভ থাকতো আর কি, কিন্তু এখন কিন্তু আর ওই দিনটা নাই বা এখন ওইরকম আসলে লাভ থাকে না। কারণ এখন খাদ্যের যে অবস্থা, খাদ্যের যে দাম থাকে, সেক্ষেত্রে আপনি অল্প মুরগি পালন করে, যে মুরগি হোক না কেন, অল্প স্বল্প মুরগি পালন করে কখনো লাভ করতে পারবেন না। কমপক্ষে আপনাকে 100 পালন করতেই হবে। মিনিমাম লাভের মুখ দেখতে চাইলে আপনাকে 100 মুরগি পালন করতে হবে যদি আপনি লাভ করতে চান। 50টা মুরগি যদি পালন করেন, অভিজ্ঞতা না থাকলে আপনি লাভ খুঁজে পাবেন না। এই ফার্ম সেক্টরে বা পোলট্রি সেক্টরে আপনি লাভ করতে গেলে প্রথমত আপনাকে আপনার ভাগ্য ভালো হইতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন, এছাড়া কোনোভাবেই লাভ করা সম্ভব না। অনেকে দেখা যায় 1000 2000 মুরগি পালন করেও লাভ করতে পারে না, লাভ খুঁজে পায় না। আবার দেখা যায় 100 মুরগি পালন করেও মোটামুটি লাভ করতেছে। এটা মূলত আপনার অভিজ্ঞতা এবং আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, বাচ্চাগুলা সাইজ মোটামুটি মাশাআল্লাহ ভালোই দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে এর আগে কিন্তু বাচ্চার মানে দেশি মুরগির বাচ্চার সাইজ এবং টাইগার মুরগির বাচ্চার সাইজ কম্পেয়ার করে দেখাইছি। আসলে সোনালী মুরগি যদি আপনি সাইডে রাখেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন, টাইগারটা আসলে একটু বাচ্চাটা বড় হয়, হয়তো আমরা ক্যামেরায় দেখাই ওইভাবে আসলে বুঝাইতে পারি না। তো বাচ্চাগুলো 2-3 বার গণনা করে আমি দিচ্ছিলাম। সবসময় আমি বাচ্চা যাই দিই না কেন, বাড়ির পাশেই হোক না কেন, 2-3 বার বাচ্চা গণনা করি যাতে একটা বাচ্চা কম বেশি না হয়। তো যাই হোক, বাঁধার পরে প্যাকেজিং করলাম। আর এরপরে মূলত তার ওই জায়গায় গিয়া আমি এর আগে গেছি, একটু আগে যাইয়া সব কিছু সেট আপ করে আসছি। এখন মূলত বাচ্চাগুলো নিয়ে আমরা ওই জায়গায় রাখবো। আর এই জায়গায় 3 খেসির ভিতরে বললাম 100 বাচ্চা যেহেতু কাছেই, এই জন্য আসলে 3টে খেসির ভিতরে 100 বাচ্চা বড় হয়েছে। দূরে হইলে হয়তো বা 4টা খেসির ভিতরে বড় লাগতো, যেহেতু বাড়ির কাছে। আর তার মধ্যে বোর্ডার ছিল না, মানে সাইডে যে আমরা টিনটা ব্যবহার করি সেটা ছিল না। তো আমার একটা এক্সট্রা ছিল, সেটা আমি তারে দিয়ে দিলাম আপাতত আর কি তার বাচ্চাগুলো রাখার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই জায়গায় কিন্তু আমি কাজ করতে যাই একটা কারেন্টের শর্টও খাইছিলাম, মানে তারে বলছি সুইচটা অফ করতে, তার ওই বোর্ডে একটু ঝামেলা ছিল, তো এই ঝামেলাজনিত কারণে আসলে কারেন্ট একটু শর্ট খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো বাচ্চাগুলো দেখলেন ঢেলে দিল, উনি হচ্ছে খামারি, প্রায় আমার বয়সী আর কি। কোয়েল পালন করতো। আসলে কোয়েল যদি আপনি পালন করেন, এই যে একটু আগে বললাম, আসলে অল্প স্বল্প কোনো কিছুই আপনি পালন করে লাভ করতে পারবেন না। এখনকার যে বাজার, এখন যে খাবার ব্যবস্থাপনা, খাবারের যে দাম, সেক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন না। তো 300-র মতন কোয়েল আনছিল, সবগুলো বিক্রি করে দিছে। এখন বিক্রির ভিডিও আমি আপনাদেরকে দেখাবো।
সেখানেও আমি ছিলাম, ভিডিও করছি। তো আমি আমার কাছ থেকে 100 বাচ্চা নিল, পরবর্তী আরও 100 বাচ্চা নিবে, 200 মুরগি সে পালন করবে, মোটামুটি লাভ করতে পারবে। তো বেশি পরিমাণে করলে আপনি লাভ করতে পারবেন। আর ইনি যেহেতু নতুন, অনেক ভুল হবে, যেগুলো আমরা নতুন ছিলাম আমাদেরও হয়েছে। তো এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যাতে পরবর্তীতে আপনাদের এরকম ভুল না হয়। তো যাই হোক, দেখতে পারতেছেন মোটামুটি বাচ্চা কিন্তু এখন মানে জড়ো জড়ো হয়ে আছে। কারণ বাচ্চা যখন দেখবেন জড়ো হয়ে আছে তখনই বুঝবেন যে আপনার বুডারের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তাপ নাই, তাপ ব্যবস্থাপনা নাই। সঠিকভাবে যদি আপনি তাপ দিতে পারেন, বুডারে বাচ্চা দেওয়ার আগে যদি আপনি বুডারটা গরম করে রাখতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার বাচ্চাগুলো ছাড়ার সাথে সাথে ওরা খাবার মানে যোগানের ব্যবস্থা করবে বা খাবার খাওয়ার জন্য তৎপর হয়ে পড়বে। আর যদি বুডারের ভিতরে সঠিক পরিমাণ তাপ না থাকে, সেক্ষেত্রে দেখবেন বাচ্চাগুলো সব জড়ো হয়ে থাকবে। এই শীতকালে মূলত আমরা খামারিরা বেশি ভুল করে থাকি, যাদের একটু অভিজ্ঞতা কম থাকে, বা অনেক সময় দেখা যায় অভিজ্ঞ লোকও কিন্তু দুর্বল হয়ে পড়ে। তো যাই হোক, এই শীতকালে আপনারা চেষ্টা করবেন মুরগিকে সঠিকভাবে ম্যানেজমেন্ট করার জন্য, তাহলে আশা করি আপনি ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।